আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। কেন বলছিলাম যে ভূমিকা হিসাবে এই সূরা রাখা হয়েছে? এবার আপনি গোটা কোরআন খুঁজতে যান, দেখেন আল্লাহ কত জায়গায় আছে। আল্লাহ তাআলা, আল্লাহ এমন একটি ইসমে জাত, যেই আল্লাহকে আপনি ভাঙতে থাকেন, ছোট করতে থাকেন, সব জায়গায় আল্লাহ প্রকাশিত হবে। আল্লাহ দিয়ে বলেন আপনি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আছে না নাই? আল্লাহু লা ইলাহা ইল্লা, আল্লাহ আছে না? রাসূল আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, ওখানে আল্লাহ আছে না নাই? আপনি এখন আল্লাহকে ভেঙে দেন, আল্লাহর আলিফ বাদ দিয়ে দেন, এখন আল্লাহ বলা লাগবে না। এবার আপনি চলে যান, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লিল্লাহি মানে কার জন্য? আল্লাহর জন্য। আপনি লামটাও বাদ দিয়ে দেন, এবার শুধু থাকে লাহু। কি থাকে? লাহু। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহু আকবার। লাহু মানে কার? আল্লাহর। লাহু মানেও আল্লাহর, আল্লাহ মানেও আল্লাহর, লিল্লাহ মানেও আল্লাহর, লাহু মানেও আল্লাহ। আপনি এবার লামটাও বাদ দেন, শুধু থাকে হু। কি থাকে? হু। এবার দেখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার বলেন। এই হু থাকবে, হু মানেও কে? আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ মানেও আল্লাহ, লিল্লাহ মানেও আল্লাহ, লাহু মানেও আল্লাহ, হু মানেও আল্লাহ। এই জন্য উনি হচ্ছেন আল্লাহ। এমন একটা শব্দ, সুবহানাল্লাহ, পৃথিবীর কোন জায়গায় আপনি মিলাতে পারবেন না। এখন ভগবান, ভগবান মিলান তো দেখি, শব্দগুলোকে ভাগ করেন তো। হ্যাঁ, ভ বাদ দিয়েন, তখন কি হবে? ভগবান। তখন কি হবে? গবান। গ বাদ দেন, তখন কি হবে? বান। বা বাদ দেন, তখন কি হবে? ন, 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 কি হবে? ন, ন, নাই, নাই। এবার আপনি গড বলেন, গড।
এবার গড, আপনি জি বাদ দিয়ে দেন তখন কি থাকবে? ওয়াড। এবার আপনি ও উঠায় দেন তখন কি থাকবে? D D D. আপনি এবার উল্টায় দেন, গডকে যদি উল্টায় দেন তাহলে কি হবে? গড ছিল এবার ডগ হয়ে যাবে। কি ঠিক না ঠিক? কিন্তু ভাই আল্লাহ এমন একটি শব্দ, আপনি ওকে যেদিক দিয়ে নিয়ে যান প্রকাশিত হবে আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক?